আফ্রিকান এই ফলটি দিয়ে আপনারা এমন একটা ওষুধ তৈরি করবেন যে ওষুধটা তৈরি করলে আপনি আপনার সেক্সুয়াল পাওয়ার জাদুর মতো বেড়ে যাবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহ।
হুজুর, আজকে শুধুমাত্র আমার যে চ্যানেলে যে সকল ভাইরা আছেন, ভাইরা আমাকে প্রায় এক একশো থেকে দেড়শো জন ভাই আমাকে একই কমেন্ট করছে যে ভাই এমন একটা ভিডিও আমারে দেন যে ভিডিওটা দিলে আমরা আপনার কাছে সবসময়ের জন্য ভালো ভালো ভিডিও পাওয়ার আশা করব। সেটা কমেন্ট করছে এইভাবে যে একটা মানব দেহের ভিতরে যদি বীর্যমণি শেষ হয়ে যায় তাহলে এই বীর্যমণিটা তৈরি করা যাবে কোন পদ্ধতিতে এবং কোন উপায়ে? এমন কোনো গাছগাছালি আছে বা এই গাছগাছালি সেবন করলে আমাদের বীর্যটা সবসময়ের জন্য তৈরি হবে? এই এই সকল কথাগুলো আমার ভাইরা আমাদের আমাকে বলছে।
ধন্যবাদ।
আপনার কাছে উদ্দেশ্য আমার আশা ওই সকল ভাইদের নিয়ে যে বীর্য একটা মানব দেহে শেষ যাতে শেষ না হয়, সব সময়ের জন্য তৈরি করার কোনো উপায় আছে কি না?
হুম, ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। যে মানব দেহ থেকে যদি বীর্যমণি শুকিয়ে যায় তাহলে কিন্তু আপনার কোনো মূল্য নাই, আপনার দেহটাই অকেজো হয়ে যাবে।
জি জি,
যেমন ফকির লালন সাইজি একটা গানে বলছে যে মস্তকের জল শুকাইলে যত ওষুধ বড়ি খাও কোনো কাজ হবে না, কোনো লাভ নাই।
কোনো লাভ নাই। জি
তাহলে মস্তকের জল যদি বীর্যমণি শুকিয়ে যায় তাহলে আপনাকে বিভিন্ন রোগে আঁকড়ে ধরবে, বিভিন্ন রোগে, আশি প্রকার রোগে আপনার শরীরে বাসা বাঁধবে। সেই ক্ষেত্রে আমি বাংলাদেশের কিছু ফল এবং আফ্রিকান একটা ফল দিয়ে এই ওষুধটা তৈরি করে জুস বানিয়ে খেতে বলবো। যদি আপনি এই ওষুধটা জুস বানিয়ে খেতে পারেন তাহলে আপনার যতদিন বেঁচে থাকবেন আপনি ততদিন আপনার মস্তকের জল শুকাবে না। যতদিন বেঁচে থাকবেন মস্তকের জল শুকাবে না, কারণ এই ওষুধটায় আপনার শুক্রাণু শুধু বাড়াবে, এটা কমাবে না, আর পাওয়ার আপনার অতিরিক্ত বেড়ে যাবে।
তো যাই হোক, এই ফলটা আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা অ্যাভোকাডো, যে আফ্রিকার ফলটার নাম অ্যাভোকাডো। আপনারা ফলের দোকান থেকে এটা কিনে নেবেন। এই ফলটার নাম হলো অ্যাভোকাডো। আমি বারবার বলতেছি অ্যাব, এ ভ কয়েকার কে ড রস্যকার কেডো, অ্যাভোকাডো। ওই অ্যাভোকাডো ফলটা আপনারা সংগ্রহ করবেন। অ্যাভোকাডো ফলটা হবে আপনার দেখতে পেয়ারার মতো, কিন্তু এটার মাঝখানে যখন কাটবেন, মাঝখানে কাটলে ভিতর থেকে দেখবেন একটা নারকেলের মতো বের হবে। সেই নারকেলের মতো বের করে এটাকে আপনারা রেখে দিবেন। রাখার পর আপনারা এখানে খেজুর নেবেন। খেজুর নেওয়ার পর বাংলাদেশ থেকে আপনারা কলা নেবেন, যে কোনো কলা হতে পারে, সাগর কলা, সবরি কলা। তারপর আপনারা নেবেন কাঠবাদাম, তারপর নেবেন দুধ, তারপর অল্প একটু মধু। এখন একটা অ্যাভোকাডো নেবেন, একটা অ্যাভোকাডো আর দুটা কলা, পাঁচটা আজোয়া খেজুর, দুইটা কাঠবাদাম, এক পোয়া গরু দুধ, এক পোয়া মধু। আবারও বলি, একটা অ্যাভোকাডো, এক পোয়া দুধ, এক পোয়া মধু, দুইটা কলা, পাঁচটা খেজুর, দুইটা কাঠবাদাম। এটি নিয়ে আপনারা একটা জুস বানাবেন, এক গ্লাসের মতো হবে। কোনো রকম পানি কিন্তু মেশাবেন না, কোনো রকম পানি মেশাবেন না। এটা আপনারা খাবেন ভরা পেটে। এই ওষুধটা আপনারা ভরা পেটে খাবেন, ভরা পেটে খাবেন। আপনাদের দেহের যে শরীরের যে মাংস শুকিয়ে গেছে, মস্তকের জল শুকিয়ে গেছে, রক্ত কমে গেছে, রক্ত দূষিত হয়ে গেছে গা, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা হয়ে গেছে, হাত পা চলে না, চাবায় কামড়ায়, এক কথায় আপনার আশি প্রকারের রোগ থেকে বিরত রাখবে এই জুস। আপনাকে একটানে কিছুদিন খেতে হবে। যখন দেখবেন আপনার শরীর ভালো লাগছে, নিম্নে আপনারা সাতটা দিন ওষুধটা খাবেন। যখন দেখবেন যে আপনার শরীর ভালো লাগছে তখন না খেলেও চলবে। কিন্তু আপনারা যদি খাইতে পারেন নিয়মিত, একশো পারসেন্ট গ্যারান্টি আপনার দেহে কোনো প্রকার রোগ ঢুকতে পারবে না। আর যত প্রকার রোগ থাকুক না কেন, ডায়াবেটিক্স সহ সমস্ত প্রকার রোগ প্রতিরোধ করবে এই জুস। এই জুসটা সমস্ত প্রকার রোগের প্রতিরোধ করবে। আপনারা এটাকে বানিয়ে খাবেন, বাড়িতে বানিয়ে বানিয়ে খাবেন। আপনারা ওই মিক্সার দিয়ে মিক্স করে আপনারা বানিয়ে খাবেন। এটা কিন্তু খুবই সহজ। তো খেজুরটা হইতে হবে আজোয়া খেজুর, গরুর দুধটা খাঁটি হইতে হবে, মধুটা খাঁটি হইতে হবে, কলা সাগর কলা হোক সবরি কলা হোক সমস্যা নাই। তো এই বিষয়বস্তুগুলি আপনারা একত্রিত করে সুন্দর করে পরিষ্কার করে জুস বানিয়ে আপনারা প্রতিদিন খান, সেটা ভরা পেটে রাতে ঘুমানোর আগে খাবেন। আর একটানা আপনারা নিম্ন শ্রেণীতে সাত দিন খাবেন। একুশ দিন যদি খাইতে পারেন আরও ভালো, তিরিশ দিন খাইতে পারলে আরও ভালো। তো আপনাদের যাদের মস্তকের জল শুকিয়ে গেছে, যাদের মস্তক জল শুকিয়ে গেছে কিভাবে বুঝবেন? আপনারা বসা থেকে উঠলে মাথা একটা ঘোরানি দেয়, চোখ আন্ধা হয়ে যায়, কিছুক্ষণ হাঁটলে আপনারা হাঁপসে যান, স্ত্রী সহবাস করলে দু চার মিনিট পরে দেখা গেছে আপনি হাঁপসে যান, একবারে অস্থির হয়ে যান। হ্যাঁ, এই ধরনের যখন শরীরে একটু কর্ম করতে গেলে শরীর ক্লান্ত হয়ে যায়, আপনারা এই ক্যাটাগরি যখন খেয়াল করবেন তখন দেখবেন যে আপনার হ্যাঁ শরীর দুর্বল হয়ে গেছে, মস্তকের জল শুকিয়ে যাচ্ছে। আর মস্তকের জল যদি শুকিয়ে যায় তাহলে আপনার আর কোনো ঔষধে কাজ করে না। আর সেই ক্ষেত্রে আপনাকে এই জুসটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আফ্রিকার ফলটার নামটা আমি আবারও বলে দিচ্ছি, অ্যাভকেডো। ফলটার নাম অ্যাভকেডো। এটা আপনারা বাজারে কিনতে পাবেন, ফলের দোকানে, ভালো ভালো ফলের দোকানে যাবেন, কিনতে পাবেন। তো ভিউয়ার্সদেরকে আমি অনুরোধ করব যে আপনারা ভিডিওটাতে একটা লাইক করবেন, কারণ এর চেয়ে আরও ভালো ভালো ভিডিও আমরা তৈরি করব আপনাদের উপকারের জন্যে। আর যারা এখন পর্যন্ত নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি অনুরোধ করছি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটা একটা চাপ দিয়ে রাখুন, যাতে করে সবার আগে এই চ্যানেলের ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। তো ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।